আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের আমার এক ছোট্ট ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করায় দিব, যে ওর হাতের সমস্যা নিয়ে আমার কাছে আসছে। তো ইউটিউবে আমার ভিডিও দেখছে। তো ওর ছোটোবেলা থেকেই ওর কনুইতে একটু প্রবলেম ছিল, যার কারণে ওর কনুইটা ঠিকমতো ভাঁজ এবং সোজা হয় না। তো আমার বিভিন্ন ভিডিও দেখছে, দেখার পরে ও লক্ষ্মীপুর থেকে আমার কাছে আসছে কুমিল্লাতে। তো ওর সব বিস্তারিত, কিভাবে ও ছোটোবেলায় আঘাত পেয়েছিল, কিভাবে ও কোথায় চিকিৎসা নিয়েছিল, এগুলো আমরা আপনাদের কাছে আজকে বিস্তারিত তুলে ধরব। এবং ওর হাতের যে প্রবলেমটা, আমরা কিন্তু প্রায় প্রায় এরকম ধরনের প্রবলেম পেয়ে থাকি, যে প্রবলেমগুলো বাচ্চাদের ছোটোবেলায় হয়ে থাকে, যার প্রপার ট্রিটমেন্ট না পাওয়ার দরুন পরবর্তীতে রুগীরা পঙ্গুত্ববরণ করে। তো আজকে এই ভিডিওটি হবে সচেতন করার জন্য, যাতে ছোটোবেলায় যে কোনো ফ্র্যাকচার হলে আপনি যেন আপনার বাবুর ফ্র্যাকচারজনিত কারণে আপনি চিকিৎসা নিতে বিলম্ব না করেন। তো আশা করব ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কিছু জানতেও পারবেন যে আলটিমেটলি আমরা ওর এইরকম পঙ্গু যদি হাত থাকে তাহলে আমরা সর্বাধুনিক কী কী ধরনের চিকিৎসা দিয়ে থাকি। তো চলুন ওর সাথে শুনে আসি, ওর কাছ থেকে শুনে আসি ওর হাতের এই অবস্থা কিভাবে হইল এবং এখন ওর বর্তমান কি কন্ডিশন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তানভীর। ছোটোবেলায় যখন আরও 5 বছর আগে যখন হাতে গাছে উঠছিলাম, তখন গাছটা ভেঙে পড়ে গেছিলাম, পড়ে হাতটা ভেঙে গিয়েছিল, ভেঙে এখান দিয়ে বের হয়ে গেছে। তারপর কোনোটা হাড়ে ভেঙে হয়ে গেছে, ভেঙে
কোনোটা হাড্ডিটা ভেঙে বের হয়ে গেছিল। কত তুমি মানে কত উপর গাছ থেকে পড়ছিলা?
প্রায় 15 ফিট 20 ফিট হবে।
15 ফিট 20 ফিট, মানে প্রায় দুই তলা, দুই তলা সমান।
হ্যাঁ।
তখন তোমার বয়স কত ছিল?
জি। বয়স ছিল তখন 11-12 বছর।
11-12 বছর। আচ্ছা, এখন হলো 18 বছর, মানে তো সব মনেই আছে, তাই না?
জি। 18 বছর। জি। জি।
আচ্ছা, তখন এখানে চামড়া ছিঁড়ে হাড্ডি বাইরে বের হয়ে আসছিল।
বের হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে কি হয়েছিল বলো?
তারপর আমরা লক্ষ্মীপুরে গিয়েছিলাম, ওখানে এক হসপিটালে দেখাচ্ছিলাম, ওনারা বলছে ডাক্তার আসবে শুক্রবারে। তো ফার্স্ট যে ডাক্তারের কাছে দেখা করার কথা ছিল, উনি গিয়েছিল বিদেশ ছিল, তো বিদেশ থেকে আসলে দেখানো হবে বলছে। তারপর 3 দিন লেট করে ফেললাম, লেট করাতে একটু সমস্যা হয়েছে, ফ্র্যাকচার জনিত সমস্যা হয়েছে।
তো তখন তোমার এই যে প্রথম যখন তুমি ডক্টর দেখাইতে গেলে যেখানেই যাও, তো তখন তোমার এই ভাঙা দেখে তোমার কোনো প্লাস্টার দিছিল না ড্রেসিং এর জন্য?
জি জি। হ্যাঁ হ্যাঁ, প্লাস্টার দিয়েছিল এবং ড্রেসিং করাইছিলাম, ওটা ইনফেকশন হয়ে গেছিলো।
ইনফেকশন হয়ে গেছিল। আচ্ছা, হ্যাঁ।
তারপর ঢাকা ইসলামী হসপিটালে গিয়েছিলাম, ওখানে এক ডাক্তার অপারেশন করাইছিলাম।
অপারেশন করছিল কি যেদিন গেছিল ওই দিনই অপারেশন করছিল, নাকি ইনফেকশন কন্ট্রোল হয়ে যাওয়ার পরে অপারেশন করছিল?
জি, যেদিন গেছিলাম ওই দিনে, যেদিন গেছিলাম ওই দিন অপারেশন হয়েছিল।
মানে যেদিন গেছো ওই দিনই অপারেশন করছিল।
জি।
অপারেশন করে এখানে কি তার দিছিল, রড দিছিল?
একটা রড দিছিল, চিকন চিকন তিনটা চারটা রড দিছিল।
হ্যাঁ,
তারপর ওগুলা প্রায় 2-3 মাস পরে খুলছিল, নাকি 1 মাস পরে খুলছিল, ফুল মনে নাই।
মনে নাই আর কি।
হ্যাঁ, পরে বলছে যে ফিজিওথেরাপি নিতে।
যাই হোক, পরে আবার এটা খুলে দিছিল।
তারপর থেরাপি নিলাম, থেরাপি বলছে 1 মাস নিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
ওই ফিজিওথেরাপি হলো প্রায় 2 মাসের মতো থেরাপি ছিল। উনি নিজে মানে হয়তো ডাক্তার কাছে জিম্মি ছিল, হয়তো হইতে পারে এরকম যে উনি বলছিল মনে হয় না পুরো ঠিক হবে। ডাক্তার ওনাকে জোর করছিল বলে না তুমি বলো ঠিক হবে।
আচ্ছা
তারপর আমি নিতে নিতে আমার একটা মেট্রিক মানে তখন এটা পরীক্ষা চলে আসছিল।
আচ্ছা।
তারপর ফাইনাল পরীক্ষা, টেস্ট পরীক্ষা, আমি পুরো অগোছালো হয়ে গেছিলাম, পুরো বছর পড়ালেখা করি নাই।
হুম।
তারপর এই জন্য আমি আর থেরাপি নিতে পারিনি সময় মতো। তারপর
না, এখন যখন তুমি গাছ থেকে পড়ছিল তখন তো তুমি এইটে পড়ো না,
জি, মানে 7-এর লাস্টে দিয়েছিলাম যখন।
সেভেনের লাস্টের দিকে আর কি।
হ্যাঁ, তারপর এইটা উঠে গেলাম, প্রায় 1 বছর মানে আস্তে আস্তে হয়ে আসছে, মানে সময় কমেছে 1 মাস 2 মাস করে।
আচ্ছা, না আমি বলি বিষয়টা হলো অপারেশনের পরে আমরা যখন প্লাস্টার খুলে দিই, প্লাস্টার খুলে দেওয়ার পরে আমরা ব্যায়াম দিই, ঠিক আছে?
জি, উনি বলছিল ফিজিওথেরাপি নিতে।
হ্যাঁ, ওই তো ফিজিওথেরাপি বলি আমরা।
ফিজিওথেরাপি আমি প্রায় 3-4 মাস পর্যন্ত নিয়েছিলাম। ফিজিওথেরাপিতে মানে হালকা পাতলা 1-2 ইঞ্চি একটু লাইন হচ্ছিল, বাকিটা আসতেছে না।
হুম হুম।
ডাক্তার বলছে যে আসবে, তারপর ডাক্তার ওই হসপিটালে আসে না।
তারপরে রড যে খুললে, রড খোলার পরে
এই রড খোলার পরে ফিজিওথেরাপি দিয়েছিল আমাকে।
বলছি, রড খোলার পরে তোমাকে ফিজিওথেরাপি দিয়েছিল, তারপরে যতটুকু আসে এই অবস্থায় আর কি, তাই তো?
জি, এই অবস্থায় আর কি। হ্যাঁ, জি।
আচ্ছা, এখন তোমার এই যে হাতে তোমার কি কি কাজ করতে এখন অসুবিধা হয়?
আমার কোনো অসুবিধাই হয় না, বাট মানে আমি ভাঁজ করতে পারতেছি না, সিধা করতে এইটাই অসুবিধা। আমার বাকি সব পারি আমি, মানে ব্যথাও হয় না, যে বাইকও চালাতে পারি, শুধু বাস করতে পারি না, এটাই।
বাইক টাইকও চালাইতে পারো তো, কিন্তু ভাঁজ করতে পারতেছো না। কিন্তু তুমি তো ছোটবেলা থেকেই ধরো 7-8 থেকেই দেখো, তুমি এই হাতটা পুরোটাই পারতেছো, এই হাতটা নর্মাল দেখছো, তোমার কিন্তু এই হাতটা অনেক শুকানো, ঠিক আছে, শুকায় গেছে।
জি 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 জি
সোজা করো, এরকম করো তো দেখি। না, এইভাবে তোলো, এটা তোলো।
জি জি
আমরা যদি তুলনা করি, তোমার কিন্তু এই হাত এই হাতের থেকে ছোট।
জি জি
কি বলেছি বুঝছো? কারণ তুমি 11-12 বছর বয়সে যখন ভাঙছে তখন আমাদের এখানে কিছু গ্রোথ প্লেট থাকে যেটা দিয়ে হাড্ডি বড় হয়।
জি জি জি
তোমার ওই গ্রোথ প্লেট ফাইশিয়াল ইনজুরি আমরা এটা বলে থাকি, হ্যাঁ।
জি
তো তোমার এখানে সেই ফাইশিয়াল ইনজুরি তোমার হয়েছিল। তো হয়ে যাওয়ার পরে এই হাড্ডিটা আর এই হাড্ডিটা পুরোটা একসাথে জোড়া লেগে গেছে, যার কারণে এখন আর তোমার মুভমেন্ট নাই কোনো, দেখছো?
জি জি, ফিক্সড হয়ে গেছে।
মানে একদম ফিক্সড হয়ে গেছে। এটাকে আমরা বলি fixed flexion deformity of elbow joint, বুঝতে পারছো?
জি জি
এবং এটা তুমি অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আছো যে আমার এটা কি হইলো, তাই না?
জি
ছোটবেলা থেকেই আসলে কিন্তু আমরা এটাকেই পঙ্গুত্ব বলি।
বুঝছো?
জি।
যেটা তোমার মতো একটা ইয়াং ছেলে, তুমি হলো দেশের ভবিষ্যৎ, তোমার কাছে তুমি যদি এরকম পঙ্গুত্ব নিয়ে থাকো, তুমি অনেক কিছুই আছে তুমি এই হাতে করতে পারো না। যদিও বলো যে না হয়তো দৈনন্দিন সব কাজ হয়ে যাচ্ছে, অভ্যাস হয়ে গেছে, অনেক দিনের ব্যাপার।
জি। জি। জি।
কিন্তু এখন আসলে এটার কি আদৌ কোনো চিকিৎসা আছে কি না, এটাই তো মনের প্রশ্ন।
জি।
এটা চিকিৎসা আছে, এবং আমরা এখানে তোমার যে বাটিটা আছে, হাড্ডিটা আছে, এটা আমরা পুরোটা ফেলে দিব। ফেলে দিয়ে এখানে আমরা আর্টিফিশিয়াল বাটি বসাবো, বুঝতে পারছো?
জি।
এটাকে আমরা বলি এলবো প্রস্থেসিস। তো এলবো প্রস্থেসিস যদি আমরা বসাই তাহলে তোমার এটা
জি। ঠিক হবে,
ঠিক হবে। 100% হয়তো বা হবে না, তবুও ধরো 80% তোমার এটা ফ্লেকশন এক্সটেনশন এটা হবে। কারণ এখানে যে হাড্ডিটা তোমার নষ্ট হয়েছিল, নষ্ট হয়ে গেছে, ওটা আমরা পুরোটা কেটে ফেলে দিব।
জি।
ফেলে দিয়ে এখানে আর্টিফিশিয়াল একটা জয়েন্ট আমরা তোমাকে বানাই দিব।
বসিয়ে দেব।
কিন্তু এটার খরচ আছে অনেক বেশি।
জি।
তারপরে তোমার আবার আরেকটা সার্জারিতে যেতে হবে, এটা একটা মানে কষ্ট, অনেক একটা সময়, মিনিমাম তোমাকে 3 থেকে 6 মাস তোমাকে একটা গ্যাপে থাকতে হবে।
জি।
তো দেখে একটু ক্যামেরা এবার কাছে নিয়ে আসেন, এদিকে সরাই নিয়ে আসেন, কোনো সমস্যা হয় না। মুট করো তো দেখি, জোরে করে ধরো দেখি। পাওয়ার কিন্তু মোটামুটি ভালোই আছে, পাওয়ার কিন্তু অতটা খারাপ না, কিন্তু এই জায়গাগুলো সব শুকায় গেছে, খেয়াল করছো?
জি। শুকায় গেছে, হ্যাঁ।
তোমার কি কোনো আঙুলে ঝিনঝিন বা অবশ অবশ লাগে?
জি না।
কোনো ঝিনঝিন বা অবসতা নাই আল্লাহর রহমতে।
জি।
এটা নাড়াও তো দেখি, এটা চেষ্টা করো তো এইভাবে, শব্দ এরকম।
জি।
এটা রাখে এইভাবে ঘোরাও তো দেখি, অল্প একটু হয় তাই না?
জি।
সুপাইনেশন প্রোনেশন আছে, কিন্তু এটার মতো ফ্লেকশনও হয় না, এক্সটেনশনও হয় না। যখন তুমি এখানে ফিজিওথেরাপি দিছিলে তখন তোমার ফিজিওথেরাপি মানে কি দিয়ে দিত এখানে?
জি।
হট কম্প্রেশন দিত নাকি আল্ট্রাসাউন্ড দিয়ে ভাইব্রেশন দিত, এরকম কোনো কিছু করতো?
না না, হালকা জেল দিয়ে ডলাডলি করে ব্যায়াম করা যেত।
জেল দিয়ে ডলাডলি করে ব্যায়াম করাই দিত।
জি।
আচ্ছা, এবার তোমার এখানে দেখো, তোমার এই হাড্ডিটা আর এই হাড্ডিটা, হ্যাঁ, এই দুইটার মধ্যে অনেক গ্যাপ থাকে, এখানে একটা জয়েন্ট থাকে, এলবো জয়েন্ট, যেটা না, এটা এটার সাথে তোমার ফিক্সড হয়ে গেছে।
জি। জি। জি।
এটাকে আমরা বলি আলনা, এটাকে আমরা বলি হিউমেরাস, ঠিক আছে?
জি। জি।
এই আলনা এবং হিউমেরাস এখানে এলবো জয়েন্ট ফরমেশন হয়। তো তোমার এই জায়গাটা দেখো নাই, এবং তোমার এই যে বোনসের যে কন্টিউরটা, এই কন্টিউরটা কিন্তু একদমই নষ্ট হয়ে গেছে, বুঝছো?
জি।
যতটুকু বৃদ্ধি পাওয়ার কথা এতটুকু বৃদ্ধি হয় না, এবং এই জায়গাটা দেখো অনেক ছোট হয়ে গেছে তোমার মাংসপেশি, এটা এক্সরেতেই বোঝা যাচ্ছে।
জি। জি।
হ্যাঁ, তো আমরা কি করব, তোমার এখান থেকে এইটুকু কেটে ফেলে দিব, ঠিক আছে?
জি।
ফেলে দিয়ে আমরা এখানে আর্টিফিশিয়াল একটা স্টেম বা আর্টিফিশিয়াল জয়েন্ট আমরা তোমার বসায় দিব।
জি। বাইক চালাতে অসুবিধা হবে?
না,
মানে সব ঠিক থাকবে?
সবই ঠিক থাকবে, পিছাই নেন। আসলে ছোটোবেলায় supracondylar fracture of distal humerus হয়েছিল, সাথে মনে হয় আলনার ফাইশিয়াল ইনজুরি হয়েছিল। তো এলবো ফ্র্যাকচারে আসলে অনেক সময় দেখা যায় ফাইশিয়াল ইনজুরিগুলা যদি আমরা ফিজিওথেরাপি দিই, ফাইশিয়াল ইনজুরির পরিমাণটা বাড়ে এবং গ্রোথ অ্যারেস্ট হয়। ওর ক্ষেত্রেও তাই হয়েছিল। আমরা কিন্তু নিজে হাতে রুগীকে ব্যায়াম করাই দিই এবং এলবো জয়েন্টে আমরা কিন্তু ফিজিওথেরাপি দিতে নিষেধ করি। তো আমার এই ছোটো ভাইটি যাই হোক, যিনি বা যেই ফিজিওথেরাপি দিয়েছেন, ফিজিওথেরাপি দেওয়ার দরুন আসলে কিন্তু ওর এলবো স্টিফনেস আরও বেশি ডেভেলপ করছে। এবং এলবোতে ফিজিওথেরাপি আমরা দিতে নিষেধ করি, এটার কারণ হলো মায়োসাইটিস ওসিফিকেশনস ডেভেলপ করে। এছাড়া বোনসের যে গ্রোথ, ফাইশিয়াল যে ইনজুরি থাকে সেটা কিন্তু অনেক বেশি হয়, যার ফলে হাড্ডি কিন্তু ছোট বড় হয়। তো আমার এই ছোটো ভাইটি ও কিন্তু আসলেই পঙ্গুত্ব নিয়ে ও জীবনযাপন করতেছে। এত সুন্দর ছেলে, এত অল্প বয়সে পঙ্গুত্ব আসলেই অনেক খারাপ লাগে। তবে ওর এটা অপারেশন করলে যাবে ইনশাআল্লাহ। তো এই যে অপারেশন, এই বয়সে এসে ওর ধরেন অপারেশন একটা খরচের তো ব্যাপার থাকেই, তারপরেও একটা মেজর সার্জারি পঙ্গুত্ব থেকে রক্ষা পাওয়ার জন্য যারা হয়তো বা সলভেন্ট, যাদের অনেক টাকা আছে তারা হয়তো বা এটা বেয়ার করতে পারবে, কিন্তু যারা আসলে মধ্যবিত্ত গরিব তাদের পক্ষে কিন্তু এটা বেয়ার করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো এই জন্যই আমি আপনাদেরকে আজকে ওকে আপনাদের সামনে উপস্থাপন করার উদ্দেশ্য ছিল এটাই যে ছোটোবেলায় যদি বাচ্চাদের আঘাতজনিত কোনো দুর্ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই অর্থোপেডিক সার্জনের কাছে যেতে হবে এবং অর্থোপেডিক সার্জন যেভাবে বলে সেই মোতাবেক চলতে হবে। আমরা যারা সার্জারি করি, যে কোনো আঘাতজনিত কারণে আপনার বাবুদেরকে আমাদের কাছে নিয়ে আসবেন, আর চিন্তা করার কোনো বিষয় নাই, কেননা এখন অনেক লেটেস্ট প্রযুক্তি চলে আসছে। আমরা অল্প কেটেই হাড্ডিগুলো কেটে ওখানে আমরা নতুন করে আর্টিফিশিয়াল একটা জয়েন্ট ওখানে বসাই দিয়ে আসি, ফলাফল অনেক ভালো আসে। তবে সেই ক্ষেত্রেও 3 মাস বা কারোর কারোর ক্ষেত্রে 6 মাস আমরা বলি যে একটু অ্যাভয়েড করতে, কীরকম যেমন বাইক চালানো বা ভারী কোনো জিনিস উত্তোলন করতে, এগুলো অ্যাভয়েড করতে বলি। তো তুমি এই হাতে সবই করতে পারবে, পারবে না বিষয়টা এমন না, বাইকও চালাতে পারবে, কিন্তু ওই যে অপারেশনের 6 মাস তোমাকে সুযোগ দিতে হবে। অনেকে দেখো না যে পা কেটে ফেলে দেওয়ার পরে আর্টিফিশিয়াল পা লাগায়, এটা হলো বাইরে পা লাগানো।
জি।
আর আমরা হলো এরকমই আর্টিফিশিয়াল একটা জয়েন্ট তোমার এলবোর ভিতরে লাগাবো।
কি বলেছি বুঝতে পারছো আমার কথা? তো যেহেতু এটা একটা বড় মেজর সার্জারি হবে, আমার মনে হয় তুমি তোমার অভিভাবক যারা আছে সবার সাথে আলোচনা করো, করে পরীক্ষাটা দাও, ইন্টার পরীক্ষা দাও। ইন্টার পরীক্ষার পরে যে তুমি এই সার্জারিটা করো। যেহেতু সামনেই পরীক্ষা, এখন সার্জারি করার দরকার নাই। যেভাবে আসো এভাবেই চলো ফিরো, পড়ো ভালো করে, ভালো করে ইন্টার পরীক্ষাটা দাও, দেওয়ার পরে আসো, তখন আমরা একটা সার্জারির প্ল্যান করবো আর কি, ঠিক আছে? তো তখন আমরা আসলে প্ল্যান করে তখন আমরা একটা বিস্তারিত যা হবে আগে বা পরে কি করতে হবে না করতে হবে এগুলো সব বিস্তারিত তখন বলা হবে আর কি। তো এখন তোমার কাজ হলো তুমি যতটুকু পারতেছো খেলাধুলা করতেছো করো, কোনো সমস্যা নাই। আর আল্লাহ আল্লাহ করো, ভালো করে পড়ো, দেখা যাক আল্লাহ ভরসা। তো ছোটোবেলায় যারা আসলে আঘাত পায় তাদেরকে অবশ্যই অর্থোপেডিক সার্জনের কাছে নিয়ে যাবেন, তাহলে এরকম পঙ্গুত্ব থেকে কিন্তু আপনারা বাচ্চাদেরকে রক্ষা করতে পারবেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওর জন্য দোয়া করবেন ও যেন ওর হাতটা স্বাভাবিকভাবে ফিরে আসে। আমরা সার্জারি করবো ইনশাআল্লাহ। তো ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।